তো হ্যালো বন্ধুরা, আমাদের বড় ভাই একটা দুতরা নিয়ে আসছে শিখবার কারণে। তো ভাই চেষ্টা করতেছে, আমরাও দেখতেছি। বাজাও, তুমি ভালো মতন বাজাও, ফার্স্টে ফার্স্টে ওরকম হবই। মানে নতুন হয় না, তার জন্য মানে সুর করলে কিছু কিছু মিলে। তো একবার মানে দুতরা বাজানো তো সহজ সহজ নয়, একবার যদি সুরটা যদি আয়া যায় তাহলে আর কোনো টেনশন নাই। হুম, তোমার মনের থেকে একটা সুর তোলো, তোমার মনের থেকে তুলতে হবে। হুম। এ আপা ছায়া।